বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আর নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এইখানে যারা নাকি ছোট্ট ব্যাটারি চার্জ দেওয়ার লেগা চার্জার বিচারেন, যারা চার্জার খুঁজেন যে একটা চার্জার আছে চায়না চার্জার, ওইটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আমরা একটা চার্জার বানাইছি, যেমন চায়না অ্যাডাপ্টার দিয়া চার্জার বানাইছি, যে আমার হাতেই দেখতে পারতেছেন এখানে চারটা চার্জার কমপ্লিট করা আছে। তো এগুলো অর্ডারি চার্জারই, এটি এক ব্যাটারি দোকানদারে নিব। যদি আপনাদের কারো এই চার্জার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু এইটা না, এটা হলো গিয়া 9 এম্পিয়ার একটা ব্যাটারি চার্জার চার্জ হওয়ার জন্য এই চার্জারটা বানানো। আপনারা যদি চান যে 100 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 200 এম্পিয়ার ব্যাটারি চার্জ দিবেন বা 130 এম্পিয়ার ব্যাটারি চার্জ দিবেন, আমরা কিন্তু ওইভাবে চার্জার বানাই দিই। 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট এবং অটো রিক্সার চার্জারও কিন্তু আমরা বানাই দিই। তো এখানে দেখতে পারতেছেন অনেক বডি আছে। এরপরে যারা নাকি একটা ফ্যান একটা লাইট বা দুইটা লাইট একটা ফ্যান চালাইতে চান, তারা কিন্তু এই যে এইখানে ব্যাটারি জ্যাক ব্যাটারি আছে, আমার হাতে যে ব্যাটারি, এটা দিয়ে বানায় নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা যদি একটা 16 ইঞ্চি ফ্যান চালান এবং একটা লাইট চালান বা দুইটা লাইট চালান, 7-8 ঘন্টা ব্যাকআপ দেয়। কারণ এটা আমরা চালায়া মানে নিজেরা পরীক্ষা করে দেখছি 7-8 ঘন্টা ব্যাকআপ দেয়। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারি দিয়ে চার্জার বানায় নিতে পারেন। একটা চার্জার ফ্যান কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা লাগে, ওইটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু এটার গ্যারান্টি না থাকলেও এর একটা চার্জারের ব্যাটারি এবং একটা চার্জার আপনার 3-4 বছর চলে। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা একবারে কমপ্লিট চার্জার বা কমপ্লিট আইপিএস নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। এবং যাদের 4-4 হাইয়ের দরকার হয়, যে 4-4 হাই লাগবো বা হাইয়ের দরকার হয়, তারা কিন্তু আমাদের কাছ থেকে 4-4 হাই নিতে পারেন। যেমন এই যে 4-4 হাই আছে, পরে 25-28 ক্রসওভার আছে, এই তোয়া কোম্পানির মাইক্রোফোন আছে, আহুজা কোম্পানির আছে। এরপরে আমাদের এখানে যে চায়না যে অরিজিনাল যে সার্কিটটা, বেস্টন সার্কিট যেটা, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা আছে, টুইটার আছে। পরে যে ছোট্ট ক্রসওভার, যাদের নাকি 7-8 ইঞ্চি বা 10 ইঞ্চি স্পিকারের ক্রসওভার দরকার হয় 400 ওয়াটের, এই ক্রসওভারটা কিন্তু আমাদের এখানে আছে। এবং ছোট টুইটার আছে, এরপরে স্যামকন র্যামকনের সার্কিট আছে, 4 ভলিউম, 3 ভলিউম। যদি কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আরেকটা বিষয় হলো যে এই যে ফিমেল জ্যাকগুলেন যেটি আপনাদের লাগে সবসময়, এই জ্যাকটি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারেন। ম্যাক্সের জ্যাক এগুলাইন।
তো আমাদের এখানে স্পিকার আছে, যেমন এই যে 5 কোরের স্পিকার গুলো 8 ইঞ্চি আছে, এই 6 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, জেবিএল এর 10 ইঞ্চি স্পিকার আছে এবং আহুজা কোম্পানির কিন্তু আরেকটা ইয়ে আছে, ইউনিক আছে, এই যে একটা ইউনিক আছে, এই একটা আছে। পরে সোলার ইনভার্টার যেটা আমরা যেটারে ওই যে ইনভার্টার বলি, 1000 ওয়াটের ইনভার্টার আমাদের এখানে আছে। এবং ওই যে চার্জারের কথা যে বললাম, এই যে এটা হলো চায়না চার্জার, এটা দিয়েও একটা 9 এম্পিয়ার ব্যাটারি চার্জ হয়। এটা কিন্তু এখানে লেখা ছিল 5 এম্পিয়ার, ঠিক আছে? এটিও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাইবেন। তো এইটার চেয়ে কিন্তু ওইটা ভালো, কারণ ওইটা বানানো, ওইটার চার্জ দ্রুত হয়, এটার চার্জ হয় স্লো। চাইলে আপনারা এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আর আইপিএস এর যদি প্রয়োজন হয়, যে আইপিএস কেউ একটা ফ্যান, দুইটা ফ্যান বা তিনটা ফ্যান, চারটা ফ্যান চালাবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস নিতে পারেন। আমাদের এখানে ডিএসপি 1200 বিএ আছে, 1000 বিএ আছে এবং স্কোয়ার এর মাল আছে, 676 এর মাল আছে। তো যারা কমের ভিতরে ভালো জিনিস চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা নাকি ডিএসপির সার্কিট চান, যে আমার ট্রান্সফরমার আছে, আমার একটা সার্কিটের প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সার্কিট এবং ট্রান্সফরমার গুলো নিতে পারেন। আমরা কিন্তু ট্রান্সফরমার সার্কিট এগুলো কিন্তু সব পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো যাই হোক, পরে আমাদের এখানে কিন্তু আপনারা আরো পাইবেন 9.5 সুকামের সার্কিট গুলাইন এবং অরিজিনাল যে ইন্ডিয়ান যে সার্কিট, নাতাশা সার্কিট গুলাইন, এরপরে নাতাশা সুকাম যেগুলো, এটি আমাদের কাছে পাইবেন। তো যাই হোক, এমপ্লিফায়ারের যে বডি গুলাইন লাগে, এমপ্লিফায়ারের বডি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারেন। ডেল্টা আছে, স্ট্রেঞ্জারের আছে, জেবিএল এর আছে, ইয়ামাহার আছে, আপনারা যেটা চান আমাদের কাছ থেকে কিন্তু বডিগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।